কল আছে জল নেই, গত কয়েক বছর ধরেই চলছে এই সমস্যা। তাহলে একবার ভাবুন কি করে চলছে রাজ্য। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ইচ্ছাপুর অঞ্চলের অন্তর্গত ইচ্ছাপুর গ্রামে গত কয়েক বছর ধরেই চলছে জলের সমস্যা। সেই কারণেই নর্দমার জল উপচে পড়ছে রাস্তায়। রাস্তার ধারে নর্দমা থাকা সত্ত্বেও ওই নর্দমায় আবর্জনায় ভর্তি। এই সমস্যার কথা গ্রাম পঞ্চায়েতে জানালেও তার কোনো সুব্যবস্থা হয়নি। একদিকে কল থাকার সত্ত্বেও জল নেই, অপরদিকে নর্দমায় নোংরা জল রাস্তায় উঠে পড়ার কারণেই এলাকাবাসী ক্ষুব্ধ। এ বিষয়ে এলাকাবাসী কি জানালেন তা শোনাবো বিস্তারিত। দুর্গাপুর থেকে আব্দুল মোতালেবের রিপোর্ট, DOMKAL MK TV.
জলের খুবই সমস্যা হচ্ছে, ঘরে ঘরে কল দিয়েছে কিন্তু জল আ- তারপরে রাস্তাতে যে ড্রেন করে দিয়েছে সরকার থেকে, হাই ড্রেন পুরো বন্ধ হয়ে গিয়েছে। সেই বন্ধগুলো পঞ্চায়েতে কমপ্লেন দিচ্ছি, সেগুলো শুনছে না। তো সব মানুষেরই প্রবলেম হচ্ছে।
কতদিন ধরে সমস্যা হচ্ছে এই সমস্যা?
আজকে হয়ে গেল দু বছর ধরে এই প্রবলেমটা চলছে।
দু বছর ধরে হচ্ছে। আপনার পঞ্চায়েতকে জানানোর পরে কোনো কিছু এটা সলিউশন হচ্ছে না।
হুম। না, এটা ব্যবস্থা হচ্ছে না। না বলছে হ্যাঁ হবে হবে।
কে জানাচ্ছে এটা? কে?
তো এগুলো আমরাও জানাচ্ছি, গ্রামেরও অনেক অনেক প্রধান যে আছে উজ্জ্বল মণ্ডল।
না, পঞ্চায়েতে কে কাকে জানাচ্ছেন? কি নাম?
তা আমরা যখনই যাই তখন উজ্জ্বল মণ্ডল থাকে না, তখন বলে যে বাইরে কাজে গেছে। আরও যারা থাকে তাদের কাছে দরখাস্ত দিয়েছিলাম, তাও ইনকোয়ারি করতে আসে নাই।
আর জলের সমস্যা কতদিন ধরে আপনাদের?
জলের সমস্যা আমাদের ওই এক একদিন করে আসবে, আর দুদিন বন্ধ থাকবে, না তিন দিন বন্ধ থাকে।
কতজন রয়েছেন এখানে গ্রামের মধ্যে? কতজন রয়েছে
গ্রামের মধ্যে অনেকজন আছে, প্রত্যেকটা গ্রামেই পাড়াতে খুবই অসুবিধা আছে জলের জন্য। তো সরকারকে বলি যে জল কল যখন দিয়েছে, জলটা দিলে মানুষের খুবই ভালো হয়।
জল?
অনেক মানুষের ঘরে কুয়া টোয়া নাই।
এখন যে জলের যে সমস্যা, জলের জন্য আপনার প্রবলেম কি হচ্ছে?
প্রবলেম এই যেরকম বাড়িতে কুয়া রয়েছে, কুয়ার মধ্যে জল নাই, জল আনতে হচ্ছে বাইরের থেকে, খুবই কষ্ট হচ্ছে। এবার একা মানুষ, এবার কাজকর্ম করবো না বাড়ির এদিকে ব্যস্ত থাকবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শান্তি গড়াই।
আপনি কি করেন?
আমি এই ঠাকুর লাইনেই আছি, মন্দিরেই থাকি মায়ের কাছে।
আচ্ছা, কতদিন ধরে প্রবলেম হচ্ছে?
জলের প্রবলেম হচ্ছে। আর দু তিন বছর হয়ে গেল।
জানিয়েছেন পঞ্চায়েতকে?
হ্যাঁ, জানা জানানো হয়েছে, কিন্তু জল হবে, জল আসবে, দিচ্ছি, দিব, এই ব্যবস্থা।
জানিয়েছেন? জানানোর পর কি বলেছে?
আর ধরো না একটুকু জলটা দেওয়া ভালো হয়, কিন্তু জলটা একদম এই এক এক দু তিন দিন তো একদমই জল আসে না, এখন খেতেও পাচ্ছি না।
জলের জন্য জল
আচ্ছা
আর কেনা জল আমরা খেতে পারি না, যারা খেতে পারে তারা অনেকে নিয়ে আসে, খায়।
হচ্ছে এই জলের তো প্রেশারই দিচ্ছে না এমনি তো। আর দুদিন ধরে জলই আসে নাই, দুদিন পর একদিন পর জল আসছে, মানে জলের প্রেশার দিচ্ছে না। আবার দিদি দিদি যখন সবাইকে দেখছে এমনি তো, এই যে জলের তো সুবিধা করা তো দরকার। হ্যাঁ পাচ্ছি, সব কিছু দিদি তো দেখছে, আবার কে দেখছে আমাদেরকে এখন?
আচ্ছা, তারপর ওই আচ্ছা
জল তো দেবেক না। হ্যাঁ, পরের ইন্দারা জল বলবো আমি অত জল আমার ঘরে লাগবে, সেই জলটা দেবে কেন?
আচ্ছা।
একদম জল নাই খো। হুম হুম আমাদের এত পয়সা কোথায়? গরিব মানুষ, কুয়ো করতে পারবো কি? হ্যাঁ, কলগলা দিনছি তো জলের জন্যই তো জলই পাই না। এখন দু সপ্তাহ মতন জল আসে নাই খো।